আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব রবিউল নিউজ চ্যানেল থেকে আপনারা সহজেই পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজ ষোলোই আগস্ট পয়লা ভাদ্র রোজ বুধবার। আজ মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু কারাদণ্ড জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এলাকা এবং শাহবাগ মোড়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা হয়েছে। সাঈদীর ছেলে মাসুদ সাঈদী ও বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নেতাসহ অজ্ঞাতনামা পাঁচ হাজার ব্যক্তির বিরুদ্ধে এই মামলা করা হয়। গতকাল মঙ্গলবার রাতে শাহবাগ থানার উপপরিদর্শক মোহাম্মদ জব্বার বাদী হয়ে মামলা করেন। মামলার পুলিশের উপর হামলা ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। মামলার এজাহারভুক্ত আসামিরা হলেন জামাতের সহকারী মহাসচিব হামিদুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ওরফে মাসুদ, ঢাকা মহানগর জামাতে ইসলামী সহকারী সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম ও সাঈদীর ছেলে মাসুদ সাঈদী। শাহবাগ থানার পরিদর্শক শাহ আলম আজ দুপুরে মামলা হওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেন, এই মামলায় কাউকে গ্রেপ্তার করা যায়নি। এর আগে গতকাল রাতে সাঈদীর মৃত্যুকে কেন্দ্র করে পুলিশের উপর হামলা ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে জামাতের একশো ষোলো নেতাকর্মীর বিরুদ্ধে পল্টন থানায় পৃথক মামলা করে পুলিশ। ধন্যবাদ সকলকে।